হচ্ছে fan, Cooling fan 4 ইঞ্চি 5 ইঞ্চি, এটা হলো সার্কিট, ওয়েল্ডিং মেশিনের সার্কিট।
Cooling fan. আচ্ছা,
মাদারবোর্ড প্রবলেম, এটা এই ফিটিং করলে 220 440 সার্কিট দিয়ে কাজ করতে দিয়ে আপনি যে কোনো মেশিনে বসায় একটা ওয়েল্ডিং মেশিন বানাতে পারবেন।
মা এটা দিয়ে রাত দিন 24 ঘন্টা যদি কাজ করে সে।
24 ঘন্টা ওয়েল্ডিং করে বানাতে পারবো। হ্যাঁ, অসিলেশন সার্কিট, এগুলো দিয়ে হলো মেশিনের high low voltage, frequency voltage খুব ড্রপ করা হয়।
আচ্ছা, এটা দিয়ে কি করে?
হ্যাঁ, এগুলো আমরা 150 টাকা 200 টাকা পিস বিক্রি করে থাকি। আর্গন মেশিনের সার্কিট, এই ওই যে বোম্বাই মরিচ যে মেশিন, এই মেশিনের মাদারবোর্ড একটু বড় ছোট মিডিয়াম সব ধরনের আছে।
ছোট একটু বড়। আচ্ছা, এটা
220 440 IGBT motherboard, মেশিনের ভিতরে যে লাইন দেখা যায় এটা ডিসপ্লে। ওয়েল্ডিং মেশিনের কিডনি, হ্যাঁ, 250, 300, 400 বিভিন্ন সাইজ বাই সাইজ নাম্বার আছে।
কিডনি। আচ্ছা
যে কাস্টমারের দরকার ফোন দেবো, আমি দিয়ে দেবো এগুলো। 440 মেশিনের সার্কিট দুইটা একসাথে ছিল।
আচ্ছা,
এর মাধ্যমে যে ওয়েল্ডিং হয় এর রেগুলেটর, অনেকে বলে যাবে ভোল্টেজ বাড়ে না কমে না, রেগুলেটর সেটা
এই যে দেখেন আপনারা কি বুঝতে পারবেন না, এখানে কিন্তু ফিটিং থাকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিনের ওসিলেশন কার্ড, যেটার মাধ্যমে ব্রেন কাজ করে।
আচ্ছা
করে 350, 400, 500, 600। হলো চার ধরনের আছে, সর্বনিম্ন 2500, 3000, 3500, 4।
আচ্ছা,
এগুলো মডিউল IGBT, এগুলো হলো welding chopper, capacitor, frequency capacitor, এগুলো male female socket, power supply, এটা পাওয়ার সাপ্লাই বোর্ড, ওয়েল্ডিং জ্বালা জানি নিখুঁত হয় এই জন্য এই ক্যাপাসিটর গুলো।
এখানে কি আচ্ছা capacity ভাই। আচ্ছা,
এটা 6 ক্যাপাসিটর মাদার বোর্ড।
কি আসসালামু আলাইকুম। যারা ওয়েল্ডিং মেশিনের সার্কিট গুলো খুঁজতেছেন অনেকদিন যাবত, যারা আসলে বলতে চাইছেন যে ভাইয়া আমাকে কিছু ওয়েল্ডিং মেশিনের সার্কিটের ভিডিও দেন, যেখান থেকে আমরা কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিনতে পারবো, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। এবং কি এখান থেকে চাইলে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা সার্ভিসিং করেও নিতে পারবেন। আর এখানে কিন্তু সকল প্রকার ওয়েল্ডিং মেশিনের পার্টস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। A to Z collection গুলো দেখাবো। আর এই ভিডিওতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা যারা ব্যবসা করেন এবং কি যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে এই ধরনের সার্কিটগুলো নিতে পারবেন এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নেবেন এবং কি কোনটা কত টাকা প্রাইস সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর সরাসরি এই প্রোডাক্টগুলো কোথা থেকে পাবেন, ঢাকা নবাবপুর সুলতান ওয়েল্ডিং হাউসে কিন্তু পেয়ে যাবেন। আর এই সবে যে অনার আছে মোহাম্মদ আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো প্রচুর পরিমাণে সার্কিট এর অভাব নাই ভাই।
হ্যাঁ, এই প্রচুর পরিমাণ সার্কিট রাখছে, অনেক কাস্টমার আছে ঢাকার বাইরের, এই ওয়েল্ডিং মেশিনের পার্টস কোথায় বিক্রি করে জানে না, খুঁজতেছে কি করব, মেশিন নষ্ট, কি করব, কোন জায়গায় সার্ভিস করব, কোন জায়গায় পার্টস কিনবো।
আচ্ছা, জানা না। আচ্ছা
এই জন্য ভিডিওটা বানানো যাতে কাস্টমার দেখে, কাস্টমার যাতে দেখে যে পার্টস গুলা কোথায় বিক্রি করে বা কোথায় পাবে, তার জন্য এই ভিডিওটা বানানো।
আচ্ছা, তা শুধু দেখলে তো হবে না, প্রাইজের দিক দিয়ে কিন্তু 100% কম থাকবে।
পার্টসের দিকে আমি বলে দেই, যেখান থেকে শুরু করি, যেমন সর্বপ্রথম হলো ওয়েল্ডিং মেশিনের সকেট, এগুলো মেল আর ফিমেল সকেট।
এবং আচ্ছা, সকেট
এগুলো যদি কেউ পাইকারি হিসাবে লাগে আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবো।
মেল আর ফিমেল কি বোঝায় ভাই?
মেল আর ফিমেল, এটা হলো ছেলে, এটা হচ্ছে মেয়ে, এই দুইটা দিয়ে হচ্ছে ওয়েল্ডিং মেশিনের কেবল এবং মেশিনের কানেকশন গুলো হয়ে থাকে, ঠিক আছে।
মেয়ে। আচ্ছা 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 আচ্ছা
এইগুলোর রেট আমি এখন বলবো না ভাই, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিব, আমি রেট বলে দেবো।
আচ্ছা
রেট গুলো অনেক ওঠানামা করে, আরএমবি বা ডলারের হিসাব করে ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় হচ্ছে সকেট, এগুলো হচ্ছে fan, cooling fan 4 ইঞ্চি 5 ইঞ্চি, যাদের বেশি স্পিয়ার পার্টস দরকার নিতে পারবে, 100 পিস, 200 পিস, 2000 পিস, 5000 পিস আমাদের মাধ্যমে স্টক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, cooling fan, এগুলো প্রাইস কত করে?
এগুলার প্রাইস আমি ভাই বলবো না, এগুলার প্রাইস কাস্টমারে ফোন দিব, আমি তাদের বলে দেবো। এটা অনেক উঠানামা করে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো রেগুলার, এগুলো সার্কিট, ওয়েল্ডিং মেশিনের সার্কিট।
আচ্ছা,
এগুলো দিয়ে একটা ওয়েল্ডিং মেশিন আমি তৈরি করে দিতে পারবো।
এটা কি বোর্ডে লাগানো হয়?
এটা মাদারবোর্ড, এটা 220 440 কম্বাইন মাদারবোর্ডের মেশিনের সার্কিট।
মাদারবোর্ড। আচ্ছা, 220 440 লাইন না?
হ্যাঁ, কম্বাইন সার্কিট এটা।
আচ্ছা আচ্ছা, সার্কিট তাহলে এটা দিয়ে আপনার কি করে?
এটা হচ্ছে 220 440 কম্বাইন মেশিনের সার্কিট।
আচ্ছা
এটা দিয়ে যাদের মাদারবোর্ড প্রবলেম, এটা এই ফিটিং করলে 220 440 সার্কিট দিয়ে কাজ করতে পারবো।
আচ্ছা,
হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল মেশিন, 400-500 এম্পিয়ার।
400-500 থেকে এম্পিয়ার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ভাই সবচেয়ে বেশি মাস্টার বোর্ড। এটা দিয়ে আপনি যে কোনো মেশিনে বসায় একটা ওয়েল্ডিং মেশিন বানাতে পারবেন।
Master board capacitor কয়টা?
master board ক্যাপাসিটার আছে 6টা, ডায়োড আছে, আইজিবিডি দেন 3টা ডায়োড, 4টা আইজিবিডি, হেভি ডিউটি,
6টা। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে রাত দিন 24 ঘন্টা যদি কাজ করে সেক্ষেত্রে এটাতে কাজ করতে পারবে।
24 ঘন্টা ওয়েল্ডিং করে বানাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইস কিরকম হতে পারে ভাই?
এটার প্রাইস ভাই 3500 টাকা থেকে উপরে। এটা রেট বলতে পারবো না ভাই, এটা রেট গুলা হাইড করা আছে, যাদের প্রয়োজন আমাদের মেসেজ দিব, আমরা বলে দিব।
না, অনেকে বলতে পারে আসলে ভাই একটু প্রাইসটা যদি আনুমানিক আপনি যদি একটু বলে দেন।
একটা আইডিয়া দিয়ে দিলাম 3500 টাকার উপরে যাবে, উপরে হবে।
হ্যাঁ, 3500 টাকার উপরে হবে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা কি ভাই ছোট্ট একটা জিনিস দেখা যায়,
এটা হলো 220 440 কম্বাইন মেশিনের ওসিলেশন সার্কিট।
ও সলিউশন।
হ্যাঁ, ওসিলেশন সার্কিট।
আচ্ছা, এটা দিয়ে কি করে?
এগুলো দিয়ে হলো মেশিনের high low voltage, frequency voltage সব ড্রপ করা হয় এটা দিয়ে।
ড্রপ করা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা প্রাইস কত?
এরকম এটার প্রাইস থাকবে 35-এর উপরে বা 3-এর নিচে এরকম।
এইটার দাম ছোটখাটো
হ্যাঁ, এই ছোট ছোট পার্টস গুলো ভাই রেট বলা যায় না, এই কারণে এগুলোর পার্টস অনেক উঠানামা করে, এই কারণে।
ওঠা নামা করে। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে Volume, volume.
Volume
হ্যাঁ, এগুলো আমরা 150 টাকা 200 টাকা পিস বিক্রি করে থাকি, বিক্রি করে থাকি।
150 থেকে 200 টাকা পিস বিক্রি করে থাকেন। আচ্ছা, এগুলো কি ভাই?
এটা হলো সার্কিট, ওয়েল্ডিং মেশিনের সার্কিট। এই সার্কিটটা হচ্ছে এটা, এটা র্যাপিং করা আছে যেটা, এটা হলো আর্গন মেশিনের সার্কিট।
আচ্ছা, এই সার্কিটটা এটা।
হ্যাঁ, এটা এগুলো বিক্রি করি আমরা 4, 4.5, 5
আচ্ছা, এটা প্রাইস কত করে? 4000 থেকে 5000 টাকার মধ্যে এই সার্কিট গুলো আপনারা নিতে পারবেন।
মধ্যে থাকে। হ্যাঁ,
এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হলো আর্গন এবং বাংলা দুইটা কাজের জন্য যে সার্কিট গুলো, হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করা হয়।
আর্গন এবং বাংলা এই কাজে ব্যবহার করা হয়। আচ্ছা, এখানেও কিন্তু সার্কিট আছে।
এটা হচ্ছে মিনি, ওই যে বোম্বাই মরিচ যে মেশিন, এই মেশিনের মাদারবোর্ড।
ছোট মরিচে ঝাল বেশি যে বলছি।
হ্যাঁ, এই মেশিনের মাদারবোর্ড।
আচ্ছা, এটা কত করে?
এগুলো আমরা বিক্রি করি 2500, 2800, 3000 এরকম রেট।
এটা দিয়ে কি কাজ করা যায়?
এগুলো তো ওয়েল্ডিং মেশিন, MMA welding করে।
MM ওয়েল্ডিং গুলো করে না?
হ্যাঁ, ওয়েল্ডিং করা হয়।
2500 টাকা।
2500 টাকা, 2500 থেকে 2800 টাকা, 3000 টাকা বিভিন্ন দামের হয়ে থাকে।
এই যে এখানেও কিন্তু সেম এটাই। আচ্ছা, এটা মনে একটু বড়।
একটু বড় ছোট মিডিয়াম সব ধরনের আছে।
আচ্ছা, এটা কত করে?
এগুলো বিক্রি করি আমরা 3000, 3500।
3000 3500 টাকা।
হুম হুম,
আচ্ছা, মানে ছোট থেকে বড় সকল প্রকার কিন্তু সার্কিট গুলো রয়েছে।
সার্কিট এখানে আছে।
আচ্ছা, এগুলো কি
এগুলো 220 440 IGBT motherboard.
IGBT motherboard.
হ্যাঁ হ্যাঁ, মসফেট এখানে বসায় কাজ করতে পারবো, মসফেট ছাড়া আর কি।
ওয়াও, এটা মসফেট গুলা না তিনটা? আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এগুলো হচ্ছে ডিসপ্লে, মেশিনের ভিতরে যে লাইন দেখা যায় এটা ডিসপ্লে,
আচ্ছা আচ্ছা, ওই যে আপনার ওয়েল্ডিং মেশিনে যে ডিসপ্লে গুলা থাকে, এই ডিসপ্লে গুলো এগুলা।
ডিসপ্লে গুলা। হ্যাঁ, এগুলা ডিসপ্লে গুলা, এগুলো বিক্রি করে 200, 250, 300 বিভিন্ন দামের বিভিন্ন রেটে।
আচ্ছা, এই ডিসপ্লে গুলো কত করে? এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি গুলো আছে না? এটা হলো।
হ্যাঁ, এগুলো আইজিবিডি।
আচ্ছা, এগুলো কি? আইজিবিটি কিডনি।
হ্যাঁ, ওয়েল্ডিং মেশিনের কিডনি। হ্যাঁ, এটা আইজিবিডি ওয়েল্ডিং মেশিনের কিডনি, এটা ছাড়া ওয়েল্ডিং মেশিন চলবে না,
আচ্ছা, মানে কিডনি ছাড়া কোনো
মানুষ যেমন চলতে পারে না, ওয়েল্ডিং মেশিনও চলবো না।
আচ্ছা আচ্ছা, এটা মানে কিডনি, এই কিডনি গুলো কত করে
হ্যাঁ, এগুলা বিক্রি করি 250, 300, 400, বিভিন্ন রকমের বিভিন্ন আছে Per piece.
পার পিস? এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো ওয়ারেন্টি হলো সার্ভিস, এগুলো তো সার্ভিসের জন্যই তৈরি করা, এগুলো তো আর কোনো সার্ভিস করা যায় না।
আচ্ছা আচ্ছা, এত পরিমাণে, এই এত পরিমাণে ভাই,
এটা হিউজ পরিমাণ আমার কাছে আছে, এগুলো স্যাম্পল আরো আছে। এগুলো সারা বাংলাদেশে আমি হোলসেল বিক্রি করি।
এগুলো কি হোলসেল?
হ্যাঁ, আমি বলে দিই কিছু মান, 23 N 50, 40 N 60, 60 N 60, 50 T 65, 18 N 50, 16 N 50, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওগুলো নাম্বার আছে?
সবগুলা সাইজ বাই সাইজ নাম্বার আছে।
আচ্ছা
যে কাস্টমারের দরকার ফোন দেবো, আমি দিয়ে দেবো এগুলো।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে সুন্দর একটা সার্কিট দেখা যাচ্ছে।
এগুলো সার্কিট হলো ওয়েল্ডিং মেশিন ইন্ডাস্ট্রিয়াল 440 মেশিনের সার্কিট।
ও, এইটা ভাগ হয়ে গেল।
হ্যাঁ, এটা 440 মেশিনের সার্কিট, দুইটা একসাথে ছিল।
আচ্ছা, দুইটা একসাথে ছিল। এগুলো প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, এরকম বিক্রি করি আমরা 1400, 1500, 1800, 2000 এরকম।
এইটা?
এটা।
আচ্ছা, 1400, 1500, 1800, 2000। এই যে এটা কিন্তু সেম।
হ্যাঁ, এগুলো এরকম সেম সেম।
আচ্ছা, এইটা কি ভাই?
এটা হচ্ছে মিগ মেশিন, তারের মাধ্যমে যে ওয়েল্ডিং হয় এর রেগুলেটর। অনেকে বলে যাবে ভোল্টেজ বাড়ে না কমে না, রেগুলেটর সেট আছে আমাদের।
এই ধরনেরও আছে?
হ্যাঁ, এগুলো রেগুলেটর সেট। এই দেখেন এটা কোন জায়গায় ফিটিং থাকে, এটা এই জায়গায় ফিটিং থাকে এটা।
আচ্ছা, এই যে এই জায়গায়, এই যে দেখেন, আপনারা কি বুঝতে পারবেন না, এখানে কিন্তু ফিটিং থাকে।
হ্যাঁ, এই জায়গায় ফিটিং। হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করি আমরা 3500, 4000 টাকা।
এগুলো কত করে? 3500 থেকে 4000।
হ্যাঁ, এইগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিনের ওসিলেশন কার্ড, যেটার মাধ্যমে ব্রেন কাজ করে।
এগুলো কি ভাই? আচ্ছা,
মানুষের যেমন ব্রেন কাজ করে, এটা হলো মানুষের ব্রেনের মতো।
মানে ভাগ করে ফেলছেন একদম।
সব বাস করে এক লগে 100 পিস 200 পিস থাকে, এগুলোতে বাগ বাগ করে বিক্রি করি।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো বিক্রি করি 350, 400, 500, 600।
350, 400, 500, 600 টাকা করে বিক্রি।
হ্যাঁ, অনেকগুলো মডেল হয়, মডেল এগুলো IGBT board, 220 440 combine IGBT board.
এখানেও কিন্তু সার্কিট প্রচুর পরিমাণে আছে। আচ্ছা
এটা হলো 4 ধরনের আছে, সর্বনিম্ন 2500, 3000, 3500, 4000, 4500 টাকার মধ্যে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এগুলো হলো মডিউল আইজিবিডি, এগুলো হলো 220 440 মালে থাকে।
আচ্ছা
এটা সর্বনিম্ন 1500, 2000, 2500, 2800, 3000 টাকার মধ্যে হয়।
আচ্ছা, এখানে কি?
এগুলো হলো ওয়েল্ডিং চপার, এটা ওয়েল্ডিং চপার।
আচ্ছা, চপার। আচ্ছা
এটা হলো মানুষের যেমন লিভার থাকে, এটা ওয়েল্ডিং মেশিনের লিভারের মতো কাজ করে, সবই আছে।
আচ্ছা, মানে লিভার, কিডনি সবকিছু আছে আপনার কাছে নাকি?
হ্যাঁ, আপনি তো বুঝবেন না বলে।
এগুলো প্রাইস কত করে?
এগুলো বিক্রি করি আমরা 500, 600, 700 টাকার মধ্যে।
500, 600, 700। এগুলো হলো ক্যাপাসিটার।
ক্যাপাসিটার, ফ্রিকোয়েন্সি ক্যাপাসিটার, এগুলা বিক্রি করি আমরা 1500, 1600, 1800 টাকার মধ্যে।
আচ্ছা, কত করে এটা? আচ্ছা, মানে সকল অ্যাক্সেসরিজ পার্টস গুলো আপনার এখানে আছে না?
সব আমার কাছে আছে।
এগুলো কি?
হ্যাঁ, এগুলো হলো আর্গন সকেট, এগুলো মেল ফিমেল সকেট, এগুলা বিক্রি করি 350, 400, 500, যেরকম যার বেঁচে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত প্রাইস? 400, 500। এই যে এখানেও কিন্তু সার্কিট আছে, এখানে দেখা যায় ক্যাপাসিটারই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাওয়ার সাপ্লাই, এটা পাওয়ার সাপ্লাই বোর্ড, এগুলোর রেট হচ্ছে 2500 থেকে 3000 টাকা।
আচ্ছা, 2500 থেকে 3000।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ক্যাপাসিটার, ফ্রিকোয়েন্সি ক্যাপাসিটার, ফিল্টারিং করার জন্য, ওয়েল্ডিং জ্বালা জানি নিখুঁত হয় এই জন্য এই ক্যাপাসিটার গুলা।
আচ্ছা, এগুলো কি ক্যাপাসিটার? আচ্ছা, কত করে এগুলা?
এগুলা পার পিস হচ্ছে 3500 থেকে 3000 টাকা, বা সর্বোচ্চ হাইস্ট 2500 টাকা থেকে শুরু।
এইটার দাম 3500 টাকা।
হ্যাঁ, এটা হলো ফিল্টারিং ক্যাপাসিটার।
ওরে ভাই, হেভি দামটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে একটা বিশাল বড় দেখা যাচ্ছে, এটা কি?
এটা 6 ক্যাপাসিটার মাদারবোর্ড, এটা দিয়ে একটা মেশিন তৈরি করা হয়।
আচ্ছা, এটা দিয়ে মানে এটা থাকলে মেশিন একটা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এটা মেশিন কমপ্লিট। এই জায়গায় আমি বলি আপনার এখানে কারেন্টের লাইন দিব, আর এই পাশে দুইটা দিয়ে ওয়েল্ডিং করবো, কোনো কিছুই লাগবে না।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
দাম হচ্ছে আমরা 3500 টাকাতে শুরু, 3500 টাকাতে শুরু, এটা 6000 টাকা পর্যন্ত হয়ে থাকে।
মানে কিছুই লাগবে না, এটা দিয়ে জ্বালাই করতে পারবে। আচ্ছা, 3500 থেকে শুরু, 6000 টাকা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ড্রাইভার বোর্ড, যে কোনো একটা গাড়ি চালাতে ড্রাইভার লাগে, আর ওয়েল্ডিং চালাতে এই বোর্ডটা লাগবে।
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে। আচ্ছা
এটা হলো ড্রাইভার লাগবে, এটা ড্রাইভার বোর্ড।
ওয়েল্ডিং চালাইতে মানে এই বোর্ডটা, আচ্ছা বোর্ডটা কত করে?
এটা দিয়ে এগুলো বিক্রি করে 350 400।
400, 350 থেকে 400।
400।
এখানে কিন্তু আরেকটা বোর্ড বিশাল বড়
এই সার্কিট আমার কাছে এভেলেবেল অনেকগুলো আছে। এটার চেয়ে ভাই কিন্তু এটা অনেক বড়, এটা ওয়েট দেখছেন, এটা অনেক বড়।
ভাই, আপনি ওরে ভাই, ওরে ভাই এত ভারী, এটা কি ভাই হেভি জিনিস নাকি?
এটা হচ্ছে 400-500 এম্পিয়ার সার্কিট। হ্যাঁ, এটা অনেক ভারী সার্কিট, এটা অনেক হেভি জিনিস, এটা অনেক হেভি সার্কিট।
আচ্ছা
এটা হলো 220 হেভি সার্কিট। এটা দিয়ে 8 নম্বর রড ইউজ করতে পারবে এই সার্কিট।
আচ্ছা, এটা দিয়ে সারা রাত 24 ঘন্টা যদি চলে,
আর এটা হচ্ছে 24 ভোল্ট পাওয়ার সাপ্লাই। অনেকের মাদারবোর্ড ওপেন হয় না, এই পাওয়ার সাপ্লাই দিয়ে কাজ করতে পারবো।
প্রাইস কত করে এটা?
এগুলো বিক্রি করি আমরা 1000, 1200, 1500 টাকা।
1000, 1200, 1500। এটা প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এটা আমরা বিক্রি করি 5.5, 6, 7।
5.5, 6, 7।
হ্যাঁ, অনেক সার্কিট আছে ভাই, এদিকে ডিব্বা ভরা সার্কিট বিভিন্ন আকার।
এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে কিন্তু সার্কিট পেয়ে যাচ্ছে না, ডিব্বা ভরা সার্কিট।
এই যে অসিলেশন কি পদের দরকার, 24 volt power supply complete mini, এটা 350 400 টাকা বিক্রি করি। যে মেশিনে 24 ভোল্ট না আসে এটা দিয়ে কাজ করতে পারবো
আচ্ছা, আপনি কিভাবে এত কম প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিভাবে দিচ্ছেন ভাই?
আমরা ভাই। এগুলো বাইরের থেকে ইনপুট করতে পারি, আর বড় বড় ইনপুট, হ্যাঁ সবগুলা পার্টস।
এই সবগুলো কি পার্টস? সম্পূর্ণ পার্টস। এই যে পুরো মানে ডিব্বা ভর্তি ভর্তি কিন্তু পার্টসের অভাব নেই, প্রচুর পরিমাণ।
হ্যাঁ
আর এই মেশিন দিয়ে কিন্তু আপনার ওয়েল্ডিং মেশিন গুলো কিন্তু কমপ্লিট হয়।
হ্যাঁ,
এই ওয়েল্ডিং মেশিন গুলোই কিন্তু এই পার্টস দ্বারা কিন্তু কমপ্লিট হয়ে থাকে। আর এই ধরনের পার্টস গুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও নেই মনে হয়।
মোটামুটি অনেকে আমাদের থেকে নেয় বা কেউ মানে অনেক অনেক রকম বিক্রি করে, যার যে জায়গা থেকে ভালো মানের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ,
আচ্ছা, আর এই ধরনের পার্টস গুলো যদি কেউ পাইকারি এবং খুচরা নিতে চায় তারা কি আসলে নিতে পারবে?
নিতে পারবে। ঢাকার বাইরে অনেক মিস্ত্রিরা আমার থেকে অনেকে মাল নেয়, ঠিক আছে।
আচ্ছা
এর আগেরও অনেক ভিডিও আমার বানানো আছে, অনেকে নিচে।
আচ্ছা
ফিরে আমি নতুন চেঞ্জ করছি বিদে আমি নতুন ভিডিও বানাচ্ছি। আগে আমার দোকানটা ছিল হোটেল রূপা মার্কেটের ভিতরে, এখন আমি দোকান চেঞ্জ করে কার্বন মার্কেট দ্বিতীয় তলায় সুলতান ওয়েল্ডিং, ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশে।
আচ্ছা আচ্ছা, বিপরীত পাশে যে গল্লিটা আছে, গল্লির ভিতরে ঢুকে কিন্তু আপনার দ্বিতীয় তলা আপনার শপটা, আর শপটা এসে গেলেই কিন্তু আপনাদের পেয়ে যাবে।
হ্যাঁ, আমি দোকানে গলির ভিতরে সবটা আমাদের পাবে। হ্যাঁ,
আর এখন কিন্তু অনেকে আছে কি বলে এটাকে, মিডিয়া বলে।
মিডিয়া বলে, হকার বলে, দালাল বলে, আপনার কেউর মাধ্যমে আসবেন না, সরাসরি এসে কল দিবেন, অল্প রেটে অল্প সীমিতের মধ্যে কাজ করে নিয়ে যাবেন।
আচ্ছা, অনেকে আসলে বলতে পারে যে দালাল কি, আবার মিডিয়া কি, আসলে কি তৃতীয় পক্ষে একটা লোক
এগুলো হচ্ছে কি, অনেক লোক আছে মনে করেন দোকানের সামনে থাকে, আপনি আমার জিজ্ঞেস করবেন যে ভাই আমি সুলতান ওয়েল্ডিং এ যাবো, বলবো যে আমি নিয়ে আসি, উনি যদি সাথে আসে ভাই ওনাদের 200-300 টাকা দেওয়া লাগে।
দেওয়া লাগে, এটাকে বলে মিডিয়া। আসলে ওনারা এইভাবেই অনেক সময় ইনভেস্ট করে। আর যাই হোক, ওইটা বাদ দিয়ে আপনারা যারা আসলে এই ধরনের পার্টসের জন্য খুঁজতেছেন যে ভাই আসলে কোথা থেকে সার্কিটগুলো নিব, আমি একটা এই সার্কিটটাই নিতে চাচ্ছি, সেক্ষেত্রে ভাইকে কিন্তু নক করবেন। আপনারা কিন্তু সব ধরনের সার্কিটগুলো দেখানোর চেষ্টা করেছে, প্রাইসগুলো কিন্তু বলার চেষ্টা করেছে, যেটা হাইট রেখেছে সেটা আসলে দামগুলো ওঠানামা করে। অনেকে বলতে পারেন ভাই এদের প্রাইসটা এটার দাম বলে না, এটার দাম বলছে, এটার দাম বলে না, এরকম হয়। আসলে কি এখানে এগুলো তো বাইরে থেকে আসে, ওনাদের কিন্তু ডলারে আপ ডাউন করে পার্টসগুলো, তখন কিন্তু অ্যাভেলেবেল দামগুলো থাকে না ঠিক মতো। এই জন্য কিন্তু এইভাবে যে কটা বলার ঠিক বলেছে। আর যারা এই ধরনের পার্টস নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর চাইলে কিন্তু আপনারা এই ধরনের মেশিন যারা সার্ভিস করতে যাচ্ছেন, সকল প্রকার মেশিন কিন্তু আপনারা চাইলে সার্ভিস করতে পারবেন। এখানে কিন্তু সার্ভিস রয়েছে, চাইলে নতুন মেশিন রয়েছে, সকল অ্যাক্সেসরিজ।
গুলো কিন্তু পেয়ে যাবেন। আর এখান থেকে যদি কেউ কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে কি সম্ভব?
কন্ডিশন কুরিয়ার নিতে চাইলে তো ওনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবে বা দোকানের ভিজিটিং কার্ড দিবে। আর ফর্মালিটির ক্ষেত্রে অনেক সময় 200 টাকা 500 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
2 থেকে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার মাল
500 টাকা অ্যাডভান্স দিয়ে আর আমি 2 লাখ টাকার মালও কন্ডিশন দিতে পারবো, সমস্যা নেই, দিতে পারবো।
কন্ডিশনে দিতে পারবেন। তা ভিউয়ার্সরা আপনারা কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারছেন। মাত্র 2 থেকে 400 বা 500 টাকা দিলে কিন্তু আপনাদের 2 লক্ষ টাকার মাল কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেবে। তা আজকের জন্য যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন বা ভিডিওটা শেয়ার করে দেবেন। তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।